Hello everyone, welcome to my canvas YouTube channel. আজকে আমি আবারও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম ব্যাঙ্গালোরের বাঙালিপাড়া। দেখুন এখানে সব বাংলাতে কেমন লেখা আছে। ব্যাঙ্গালোরে থেকেও যে বাঙালির কিছু ছোঁয়া বা বাঙালি কিছু কথা বলার মানুষজন, খুব সুন্দর লাগছে ব্যাপারটা বলুন। তো প্রথমেই পেয়ে গেলাম একটা বাঙালি হোটেল, যেখানেতে রুটি হচ্ছে এখন বা বাঙালির খাবারপত্রও পাওয়া যায়। কিন্তু আমরা নিয়ে নিলাম চপ আর বেগুনি, তো খুবই কম দাম। তারপরেই পেয়ে গেলাম একটা মিষ্টির দোকান, যেখানে ল্যাংচা, রসগোল্লা, পান্তুয়া সব 15 টাকা পিস, দই 60 টাকা, বোঁদে 20 টাকা শ। তো আমরাও নিয়ে খেয়ে নিলাম। এখানে বাঙালিদের প্রচুর খাওয়া দাওয়ার দোকান আছে, আবার এখানেতে প্রচুর হোটেলও আছে যারা চিকিৎসা করাতে আসে মানুষজন থাকার জন্য। তো এখানকারের খাবারপত্রের দামও যে প্রচণ্ড বেশি তাও নয়। বাঙালি বাজারে মেনলি যারা চিকিৎসা করাতে আসে তারাই এখানে থাকে। আর একটা কী জিনিস ভালো লাগছে জানো, পুরো বাংলাতে সবাই কথা বলছে, বাংলাতে মানে বাঙালি খাবার দাবার পাওয়া যাচ্ছে। ব্যাপারটা কি অসাধারণ নয়? ব্যাঙ্গালোরে বসে বাঙালির ছোঁয়া পেতে কার না ভালো লাগে বলো? আর একটা কথা বলতে ভুলে গেলাম, এই বাঙালি পাড়াটা হচ্ছে হোয়াইট ফিল্ড দিয়ে যেতে হয়। আমি অবশ্যই লিঙ্ক দিয়ে দেবো তোমাদেরকে। আজকের ভ্লগটা এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও।